হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো কৃষিবিদের নতুন এপিসোডে আপনাদের দেখাতে যাচ্ছি আপনাদের উঠানের অথবা আপনাদের আশেপাশের জঙ্গলের যে কোনো জায়গার ঘাস কীভাবে আপনি অতি দ্রুত দমন করবেন। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন আর এমনই নিয়মিত কৃষিভিত্তিক নতুন ভিডিও সবার আগে পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, কৃষিবিদের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। হ্যালো বন্ধুরা, আপনারা স্ক্রিনের দিকে লক্ষ্য করুন। আপনারা ডান দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন ওষুধ স্প্রে করার আগের ছবি, আর আপনি যদি ডান দিক বাম দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন ওষুধ স্প্রে করার পর ছবি। এই ওষুধটি আপনি মারার আটচল্লিশ চব্বিশ ঘন্টা পর আপনি এই কার্যকারিতা সঠিক কার্যকারিতা দেখতে পারবেন। অবশ্যই এর যদি সঠিক কার্যকারিতা দেখতে চান তাহলে অবশ্যই আপনি যখন তাপমাত্রা বেশি থাকবে তখন এই ওষুধটি স্প্রে করবেন। দেখেন, আমি আমার এই আমার আমার এখানে আমি সবজি ফলাবো, তাই এখানের মধ্যে আমি স্প্রে করে দিচ্ছি ওষুধগুলো। ওই দেখেন আমি কিভাবে স্প্রে করে দিচ্ছি। ভালো করে আপনার গনিয়ে ভালো করে ভিজিয়ে গাছগুলোকে ভিজিয়ে দিতে হবে, যাতে করে গোড়া পর্যন্ত এই ওষুধটি পৌঁছায়। এই ওষুধটি কি এই ওষুধটি কি আপনারা সবাই জানতে চান। এই ওষুধটি হলো প্যারাকোয়াট গ্রুপের ওষুধ। এই প্যারাকোয়াট গ্রুপের ওষুধ অনেক কোম্পানির রয়েছে। আমি আপনাদেরকে বলবো, আজকে আপনাদেরকে আলোচনা করব আপনার মিমপেক্স কোম্পানির এরোক্সন এবং এলকোয়াট আপনার হলো দিলিমিট কোম্পানি। দুইটার মধ্যে একটি আপনি ব্যবহার করবেন। আমি দুইটি আপনি ব্যবহার করেছি, দুটির রেজাল্ট একশো একশো ভালো, আপনারা তো নিজেই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই ওষুধটি আপনি কীভাবে ব্যবহার করবেন এবং কীভাবে সংগ্রহ করবেন। এই ওষুধটি একশো মিলি আপনার সাধারণত পেক্স একশো মিলি এবং আড়াইশো মিলি এবং চারশো মিলি হয়ে থাকে। এই ওষুধটি একশো মিলি আপনি কতটুকু জায়গার মধ্যে স্প্রে করবেন? আপনি এই একশো মিলির বোতলটি আপনি এক মেশিন পানি দিয়ে আপনার আট শতক জায়গা অথবা দশ শতক জায়গার মধ্যে ভালো করে স্প্রে করে দিবেন। স্প্রে করার পর আটচল্লিশ ঘন্টা পর, চব্বিশ ঘন্টা পর অথবা আটচল্লিশ ঘন্টা পর দেখতে পাবেন একবারে মরে গেছে, একবারে সাদা হয়ে গেছে আপনার এই ঘাসগুলো। এই গাছগুলো মরে যাওয়ার পর আপনি আপনার এই এই কাঙ্ক্ষিত জায়গায় আপনি যে কোনো ধরনের ফসল ফলাতে পারবেন, কোনো সমস্যা হবে না। এর আপনার এই ধরেন স্প্রে করার পর আপনার মাস থেকে দুই মাস, যে কোনো মানে আপনার মাস থেকে দুই মাস আপনার এই ওষুধটি কার্যকর থাকবে। এই ওষুধটি আপনি অবশ্যই স্প্রে করার আগে অবশ্যই তাপমাত্রা তাতে বেশি থাকে সেই দেখে আপনি ওষুধটি স্প্রে করবেন। অবশ্যই এই ওষুধটি আপনার আপনার কোনো সবজি অথবা আপনার কোনো ভালো গাছের মধ্যে স্প্রে করবেন না। যদি পড়ে তাহলে আপনার ধান ক্ষেত অথবা যে কোনো জায়গায় যদি আপনার পড়ে যায় তাহলে এই গাছগুলো আপনার সাথে সাথেই মরে যাবে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা এই ওষুধটি শুধু আপনার শুধু অকাজু জায়গায় অথবা আপনার ধরেন বন জঙ্গল যে কোনো জায়গায়, ফিশারির পাড় বলতে পারেন, পুষ্করিণীর পাড় বলতে পারেন, যে কোনো জায়গায় এই ওষুধটি স্প্রে করবেন। স্প্রে করার স্প্রে করা তো আপনার নির্দেশনা বলে দিচ্ছে। এই ওষুধটি কোথায় পাবেন এবং কত টাকা। এই ওষুধটি সাধারণত আপনি সাধারণ দোকানে পাবেন না, এগুলো আপনার ডিলারের কাছ থেকে সংগ্রহ করতে হবে। এগুলোর মূল্য আপনার একশো বিশ টাকা এরকম নেবে, একশো একশো বিশ এরকম হবে। এটার এমআরপি অনেক আছে, একশো আশি, নেকটার একশো বিশ, ষাট, একশো ষাট এরকম এমআরপি থাকে। তো আপনারা বুঝে শুনে অবশ্যই আপনারা এই ওষুধটি আনবেন। আর অবশ্যই আপনি যদি এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আগামীতে কী ভিডিও নিয়ে কী ধরনের ভিডিও চান অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে আরও একটি সামনে নতুন এপিসোডে। তার আগে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।